নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। পনির দিয়ে, মুগের ডাল দিয়ে পনিরের তরকারি রান্না করছি। পনিরের তরকারি রান্না করে নেবার সময় সর্ষের তেল দিয়ে পনিরগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিচ্ছি এবং সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি পনিরগুলোকে প্রথমে। তারপর বাদাম বেটে দেবো, কাঁচা লঙ্কা বেটে দেবো, আদা বেটে দেবো। পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। রুটির সঙ্গে তারপরে বেটে নিয়েছি মশলা। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে হয়েছে। নেড়ে চেড়ে মশলা দিয়ে পনির ভেজে নিচ্ছি। মুগের ডাল ছেড়ে দিচ্ছি কড়াইয়ে, নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। নুন দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি পনিরের তরকারি, নিরামিষ তরকারি। এইভাবে রান্না করে নিলাম পনিরের তরকারি। সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তরকারি। আবার পরের বার।